আজকে একটা সুন্দর জিনিস আনবক্স করে দেখাই। আমার তো অনেক শপিং করা হয়, বাট কখনো আমি শপিং ব্লগগুলো দেখাই না, বাট আজকে এটা না শেয়ার করলে না, আমার ভিউয়ার্সদের জন্য এই ছোট্ট এই সুন্দর জিনিসটা শেয়ার করি। এটা হলো রোটেটিং ফুড স্টোরেজ কন্টেইনার আর ফুড ডিসপেন্সারও বলতে পারেন। এই এত সুন্দর রোটেট করা এই জিনিসটা আমি আনিয়েছি আমার ডালগুলো স্টোর করার জন্য। সো একটু দেখাই, আমি একটু লিডটা খুলে দেখাই। লিডটা খোলার পরে দেখা যাচ্ছে অনেকগুলো ডিভাইডার আছে, আর একটু স্টার অ্যানিস দিয়ে দিব আর কয়েকটা সিনামন স্টিক দিয়ে দিব, তাহলে আমাদের ডালগুলো একদম ফ্রেশ থাকবে, আর যে পোকামাকড় বলে না, ওগুলো কিছু আসবে না। জাস্ট রিফ্রেশের জন্য আমি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। আর এখানে আমি আমি একটা ডিভাইডারের মধ্যে আমি দিয়ে দিলাম মাসুর ডাল, is so satisfying. আর একটাতে আমি মুগ ডাল নিচ্ছি। সো এখানে এটা আমার স্পেস সেভার বলতে পারেন, কারণ আমার প্রত্যেকটা জার আলাদা আলাদা ইউজ করেছি। সো আমার pantry রুমের অনেকগুলো শেলফের অনেকখানি স্পেস কভার হয়ে যেত। আর এটা মুগ ডাল স্প্লিটটা, এটা হলো স্কিন সহ। তো চিন্তা করেন এই তিনটা ডালের জন্য আমার তিনটা বক্স কমে গেছে। এই যে এখনও আরও তিনটা বাকি আছে। So total six different side. আর এটা আমি বার্লে রাখবো। এই যে বার্লেটা রেখে দিয়েছি, এক বক্সে যা ছিল পুরোটাই রেখে দিয়েছি। আরও দুটো বাকি আছে, এখানে আমি কিছু বিনস রেখে দিব, আমি মিক্স করে রেখে দিচ্ছি। আর এই জিনিসটা এত আমি অনেক দিন ধরে অর্ডার করব করব ব্যস্ততার কারণে করতে পারিনি অর্ডার। সো ফাইনালি অর্ডার করে দিয়েছি, আর সেভেন ডেজের মধ্যে চলে আসছে। আর এই সুন্দর রোটেটিং ফুড স্টোরেজ কন্টেইনারটা আমি তিমু থেকে অর্ডার করেছি। একটু দেখাই how convenient. এই যে আমি একটু রোটেট করে দেখাই। এটা দেখতে ছোট মনে হয়, কিন্তু এটার হোল্ডিং ক্যাপাসিটি আর স্টোরেজ ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি। এই যে দেখুন কতগুলো ডাল, অনেক কিছু সব একসাথে এই একটা রোটেটিং বক্সের মধ্যে চলে এসছে। I really like it. আর নেওয়াটা কিন্তু অনেক ইজি। এই ছোট্ট ট্রেটা দেখছেন, এই ট্রেটা রেখে এই যে আপনার কোন ডালটা নেবেন বা যেই সাইড থেকে নেবেন সেই স্পটে রেখে এখানে একটা বাটন আছে, বাটনটা প্রেস করলেই এরকম পড়বে। It's really awesome, আমার তো অনেক পছন্দ হয়েছে। এই যে আমি এখানে কালো ডাল রেখেছি, কালো ডালটা একটু দেখাই। এই যে it's really cool.
অনেক সুন্দর। বার্লেটাও একটু দেখায়, এই যে, isn't it cool? অনেক সুন্দর জিনিসটা। এই যে, যদি ভালো লাগে তিমু থেকে অর্ডার করে ফেলুন। তো ভালো থাকবেন সবাই। আমার কাছে তো অনেক পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।